হুগলির সিঙ্গুরের বোড়াই তেমাথা এলাকার শিবম সেবাসদন নার্সিংহোমে এক ট্রেনি নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। গত বছর বেঙ্গালুরুর নার্সিং ট্রেনিং এর জেএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল, সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত তিন দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয়। এরপর বুধবার রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগেই পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে যায়। সকাল থেকে উত্তেজনায় রয়েছে এলাকা। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। মৃতার বাবা এবং মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনেই এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এর দীর্ঘক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
শিবম যে সেবা সদন আছে ওখানে আমার দীপালি জানা নামে আমার এক আমার মেয়ে ওখানে নার্সিংয়ের কাজ করছিল। তা ওখানে এসে শুনলাম যে আপনার এখানে বডি নিয়ে এসছে। তাই এই মতো অবস্থায় আপনাদের কাছে দ্বারস্থ হচ্ছি, আপনারা কী করবেন করুন। তা আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো। বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই। পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে, পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ।